সন্ধ্যায় লুডুস খাইছি। একটা বড় একটা গেম পাইছিলাম, করে যাবো। তারপর নানি নানি কইছে যে হ।
দরজা খুলতাম।
দরজা খোলো।
উম,
এই তুমি বুঝো, আমি একটা বড় একটা গেম পাইছিলাম।
কি কি গেম পাইছো?
এই রে মুখটা বড় ছিল, তারপর বড় বড় দাঁত, হে হে গেম আয় না।
তোমাকে সেই গেম বলার জন্য আইছো?
হয়, এই গেম খেলবো আমি।
কই তুমি খেলবা?
এই যে আমার মোবাইলে আছে,
ফোনে তো নেট নাই। নেট নাই, নেট চলে না।
চলো দেখি।
তুমি বসো। তুমি এই গেম খেলার জন্য এই আইছো না?
দেনে যে আমার নানি কথা শুনছে।
কি হনছে?
আমি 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 ঘরে যাবো। তারপর নানি নানি কইছে যে হ
তোমার নানি কইছে হ।
হ, তারপর আমি গেছি।
ও তাই। হুম, তাই এখন
আমার মোবাইল দিবা, আমি আমি ঘরে যাবো।
কি কি দিব?
ওর মোবাইলে নেট নাই। গেম।
গেম দিতাম। এ- এটার নাম বলছে কি?
এই যে বনকর মুখ।
ভয়ঙ্কর মুখ।
হ্যাঁ,
ও বসো, তোমার গেমের যে নামের তো অভাব নাই, তাই না? বসো। তো
আমি খুঁজা দেখি পাই নাকি। ওর মোবাইলে পাইছি,
কার মোবাইলে হয়েছ?
ওর জেনের মোবাইলে।
আর তুমি এই সারাদিন এই গেম গেম নিয়ে থাকো? হ্যাঁ।
বাবু গার তো নাই না।
ও, তোমার খালি এই গেমই ভাল লাগে তাই। সন্ধ্যায় কি খাইছো?
সন্ধ্যায় লুডুস খাইছি,
আর কি খাইছো?
আর কিছু না।
উম,
আমার লুডুস এই অনেক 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 গ্রাইন্ডার দিছে, পরে আমি খাইছি।
ও, তো দুপুরে দুপুরে খাইছিলা কি?
এখন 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 ভাত খাইছি,
কি দিয়া?
হুডা ভাত।
হুদা ভাত কেমনে খায়?
আমি খাই হুডা ভাত,
হুদা ভাত নিয়ে খাও? কোনো তরকারি ছিল না?
তরকারি নাই।
নাই?
ভাত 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 ছিল না, ভাত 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 রান্ধে নেই। এখন এখন রান্তাছে ভাত।
ও, তোমার নানি কোনো তরকারি রান্না করে না, তোমার দেয় নাই?
আমার আমি তরকারি খাই না। আমি ডাল ডাল খাই, লেবু খাই, মাছ খাই, অনেক কিছু খাই।
তো এগুলো তরকারি না?
সেগুলো তরকারি।
তো এগুলো বলে তরকারি বলে খাও।
মাছের মধ্যে তরকারি আছে।
ও,
দিবা ডাউনলোড করে দেখি তোমার আয় নাকি।
ডাউনলোড করবা?
ও, গেম ডাউনলোড করবা?
গেম ডাউনলোড করে খেলি। এটা গোসল করাইতে পারমু, খাওয়াইতে পারমু, তারপর ঘুমাইতে দিমু। সেই গেমটা সেই গেমটা সেই গেমটা আমার পছন্দ। এই যে আরেকটা বেড়া ডাউনলোড কর ডাউনলোড করছে না, এই টিভিতে দেখছি।
ও, টিভিতে দেখছো ডাউনলোড করা যায়?
হ্যাঁ, টিভি অ অগো কম্পিউটারে ডাউনলোড হয়।
আর কম্পিউটার ডাউনলোড হয়?
হ্যাঁ, গেম।
তো মানে এটা দিয়ে নেট নেই, তুমি তুমি কেমনে ডাউনলোড করবা?
আমি দেখি দাও।
দেখবা? হুম, তো গেম খেলতেই হবে। হুম, নেট নাই দি কেমনে চালাবা?
আমি স্যার আমি দেখি অন্য গেম খেলবো আইলে। এটা।
ও।